पहले भी मैं तुमसे मिला, पहली दफा मिलके लगा, तूने छुआ जख्मों को मेरे।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
আমিও খুব ভালো আছি।
তো মাসির বাড়ি এসেছি, তো আজকে থাকবো মাসির বাড়িতে, মানে বিকেলে বাড়ি যাবো। তো এখন বোন আমি ছাদে এসেছি, চা খাবো আর ফোন দেখবো, কারণ নিচে নেট চলছে না। তো আর এক বোন চলে এসছে। তো চলো এখন আমরা চা খাবো।
আজ আজ আজ
তুমি চা খাবে না? তো ও চা খায় না, আমরা দুজন খাবো। আমিও খাই না, তো আজ খাচ্ছি নাকি গো?
তুই বিকাল বাজে হবে
আজকে বাড়ি যেতে হবে, যেতে হবে।
না। না, তোরা তো এসে একদিনও থাকিস না।
কি বললা?
তোরা তো এসে একদিনও থাকিস না।
না থাকি না, কালকে থাকলাম না রাতটা,
তোরা কালকে তো বিকালে আসলে, আজকে বিকালে চলে যাচ্ছিস।
আবার আসবো।
না, থাকতে হবে।
চা খান না তাহলে আবার হাত দিচ্ছেন কেন? আপনি খাবেন তো? আপনি আপনি খাওয়া না তাহলে চারটে বিস্কুট আমার, চা দুটো আমার।
আমি খাবি না। না না, খাবো খাবো।
খাওয়া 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 খাওয়া।
আমি খাই না।
তো চা খাই না, তো আমি চা খাই, তো খাবো, মানে খাই না, আমি আজকেই খাবো।
বিস্কুট খাই।
আমি ভিডিও করবো বলে আমার বোন এটা এনে দিল, thank you. কবে কিনে যাচ্ছিস সেটা? চলো গাইস, কোনটা খাবি তুই?
ঠিক আছে।
মেরে বুনু টাটা।
মেরে দিদি।
হ্যাঁ গাইস, এখন আমরা সকালবেলা টিফিন করব। তো কি কি আছে? ঘুগনি, লুচি, মিষ্টি আর আছে ক্ষীর।
কি
তো ইনি ক্ষীর খান না, আপনি ক্ষীর খান না?
না
আর ইনি আমার ব্লগ ভিডিও দেখছে। কি ভিডিও দেখছে? ভিডিও দেখছে আমার। যাই হোক, সারাদিন আমার ভিডিও দেখে। তো চলো গাইস, এখন খেয়ে নি, সকালকার টিফিন বেশি দেরি করা যাবে না। বাঁশবাগান, চারিদিকে বাঁশবাগান।
বন্ধুরা, তোমরা কথা বলছো।
বলবি বলবি
Hello guys, back to my channel.
কি ঘামা ঘেমেছে গাইস, দেখি দেখি দেখি, বিশাল গা হাত পা সব ঘেমে গেছে
আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
খুব। দেখি বোন,
চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এগুলো একটা ফুল, বকুল, এগুলো বকুল ফুল, এগুলো হলো বকুল।
আমরা বাসের উপর বসে আছি।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে এমন।
2,000 years later.
So guys, এখন হঠাৎ করে বৃষ্টি নেমেছে, ঠিক আছে? তো এখন বৃষ্টিতে ভিজবো, কিন্তু ফোনটা নিয়ে যাবো কি করে? মানে আমাদের মুর্শিদাবাদে তো বৃষ্টি নেই, নদিয়াতে বৃষ্টি হচ্ছে। তো এখন নাচবো, ঠিক আছে? ওরা দুজন চলে গেছে। না না। বিশাল বৃষ্টি পড়ছে।
থাম,
মুসুলধারে কিন্তু বৃষ্টি পড়ছে। তো গাইস, স্নান টান হয়ে গেছে আর কারেন্ট চলে গেছে। আমি এখন জানলার ধারে, আর ওইদিকে আমার মা আর মাসি রান্না করছে ওইদিকে, আর এদিকে আমার
এই দেখো ঘরে আমাকে দেখা।
ভূত লাইটের গায়ে ভূত। চলো ওই ঘরে যাবো।
চলো আমরা ওই ঘরে।
খেলা করছে।
না, আমি খেলতে
<laughs>
2,000 years later.
তো গাইস, তো আমরা এখন খাচ্ছি চিকেন আর লুডো খেলছি, আর এদিকে বৃষ্টি পড়ছে, ঠিক আছে?
মাটন।
ওদেরটার সাথে খাওয়া দাওয়া, সাথে লুডো, কি ঠিক তো?
ঠিক, রাইট।
একদম। চলো খেয়ে নাও, দেখি খাও তুমি, দেখি।
দাঁড়া, তোরটা খাচ্ছে।
আমারটা কেন খাচ্ছিস?
আমি এটা আমি হাতে ধরছি।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নে খেয়ে নে। বাহ, এই
চিকেন বাড়িতে নেবে না, এখানে প্লেটে নে। আমার মেশুকে একটা দিতে হবে না নে। ও মাসিমণি দাও গো, মাসিমণি দাও।
দীপ্তা, দীপ্তা, দাঁড়া। গাইস, পরিবেশটা দেখো কত সুন্দর, গাছপালা চারিদিকে, মাঝে পুকুর, একবারে মাঠের রাস্তা, মানে ভিডিও করার পজিশনটা সেই সেই লেভেলের, কিন্তু নেট চলে না, এটাই প্রবলেম। মানে জিও চলে না, ভোডা, এটাই আমার সব থেকে বড় প্রবলেম। মানে ভিডিও বানাবো ভাবছিলাম, ভেবে এসেছিলাম, কিন্তু নেট চলে না, ভুলে গেছিলাম।
আমার আর যেতে ইচ্ছে করছে, আমার আর যেতে ইচ্ছে করছে না।
তো কি করব? তো ওদিকে কটা বাড়ি আছে, তো বোন ভয় করছে, ওদের গ্রাম ওই যেতে ভয় করছে, এই বোনও ভয় করছে না, কারণ ও প্রতিদিন যাওয়া আসা করে। তো নেট চলছে না বলে আমরা আসলাম এদিকটায়।
এই গাছ আঠা আছে, আঠা আঠা সে পিপুল।
কি গাছ? এই গাছে আটা পাওয়া যায়? ও সে বাবলা, বাবলা গাছ, আমাদের এই গাছ ছিল।
হ্যাঁ বাবলা।
যাই হোক,
আর এটা কি? এই দেখো তেঁতুল গাছ, আমরা এখান থেকে তেঁতুল পাতা
আমাদের ওখানে অনেক বড় বড় তেঁতুল গাছ আছে, কত কলা গাছ এদিকে, শুধু কলা গাছ, মানে নদিয়াতে শুধু কলা গাছ, কলা গাছ আর বাঁশবাগান, কলা গাছ আর বাঁশবাগান, কলা গাছ।
আমরা স্কুল আর বাঁশ গাছ আর বাঁশ গাছ। আর দেখো এখানে জল জমে গেছে। এই দেখো যেখানে কি করেছে। ও দিদি বাড়ি তো
এই রাস্তায় তোমরা এসছো,
সো গাইস, আমরা এখন বেড়াতে এসেছি সন্ধ্যাবেলাতে।
ওদেরকে নে তাহলে তাহলে।
তো এদিকে আমার মা, মাতাজি, বোন।
দীপ্তা
কি
বলো কিছু, সাইড দাও,
তো ফ্রেন্ডস, চলে এসেছে নতুন ব্লগ নিয়ে।
সাইড দাও।
আচ্ছা করি তোমার
এটা নতুন ব্লগই স্টার্ট করেছি, আর নতুন করে বলতে হবে না। ওরা দুইদিকে মাসি বোনজি যাচ্ছে, এদিকে আমরা দুই বোন যাচ্ছি। কে কিনে দিল? কে কিনে দিল?
মাসিমণি।
ফুলটা হেভি সেন্ট না?
এটা চাপা ফুল না ফুল বলে?
Tasty tasty. আমার একটা, আমার মায়ের একটা, আমার একটা, বনির একটা।
দিয়ে এইটা
ওকে দেবো না। এ এ ওটা তোর ছিল না।
ভালো খারাপ নে ধর।
হুম।
একই তো, সাইড দেও সাইড।
তো গাইস আমরা রেডি হয়ে গেছি, তো বাড়ি যাব। তো মা চা খাচ্ছে। বুনু কবে যাবো আমাদের বাড়ি?
কি তুই আসবা, আমি যেতে ইচ্ছা দেখি।
তুমি কবে যাবা? দীপা। তো ফ্রেন্ডস আমরা ফাজিলনগর ফেরিঘাট মানে অর্ধেক রাস্তা চলে এসেছি বাড়ি যাওয়ার। তো আজকে ভিডিওটা মানে একটু পরে তো বাড়ি চলে যাবো, তার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করবো না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।